এসব ভাগেরা সফল তো আমি রাস্তা থেকে কুড়িয়ে এনে মানুষ করেছিলাম বিয়ে বাড়ির চাকর বিয়ে করে বউ এনেছিস স্বামী কোথায় মালিক ও বাড়ি থেকে পালিয়ে এসে আমাকে বিয়ে করেছে ওকে আমার সাথে থাকতে দিন আমি যদি এখন বাড়িতে ফিরে যাই তাহলে আমার মা আমাকে মেরে ফেলবে আমার মা একজন পুলিশ এত সুন্দর দেখতে বউ মরার পর আমি একটা মেয়ে পাচ্ছি না বিয়ে করার জন্য আর আমার বাড়ির চাকর এত সুন্দরী একটা মেয়েকে বিয়ে করে আসলো একে আমার চাই ঠিক আছে তুমি ঘরে যাও আর সফল হ্যাঁ মালিক আজ কাল রাত্রি বউর মুখ দেখতে নেই আজ রাতে তুই আমার বাগান বাড়িতে চলে যাও ওখানে আমার ছেলে একা থাকে তুমি ভয় পেও না ঘাগরা আমি কাল সকালেই চলে আসবো ঠিক আছে হ্যালো মারালাল আমার বাগান বাড়িতে গিয়ে একজনকে ফিনিশ করতে হবে আপনি সফলকে বাগান বাড়িতে বাঘে খেয়ে নিয়েছে না এ হতে পারে না তুমি ভয় পেও না ঘাগরা তোমাকে মায়ের কাছে যেতে হবে না তুমি আমার বউ হয়ে এ বাড়িতে সারা জীবন থাকবে

মালিক মালিক এ কি সফল তুই মরিস মালিক আমি সেদিন রাস্তা দিয়ে বাগান বাড়িতে বেঁচে আছো আপনি আমার তোকে আমি প্রাণে মারবো না নিজের ছেলেকে খুন করে তুই নিজে শাস্তি পেয়ে চল তুই যাবজ্জীবন জেলে থাকবে আর তোর এই বাড়িতে আমার মেয়ে জামাই থাকবে